আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন করে একটি ভিডিওতে। আজকে আপনাদের বেশ কিছু ডিজাইন দেখাবো। প্রথমে আমি যে ডিজাইনটা রেখেছি, মানে এখানে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ডিজাইন দেখাবো। আটটা ডিজাইনের প্রত্যেকটা পাঁচটা করে কালার রয়েছে। আমরা কালারগুলো দেখাবো না, ভিডিও মানে একটু ছোটোর মধ্যে করব। আর যারা দেখবেন স্যাম্পলগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, তারপর আমাদের ভিডিও কল দেবেন, আমরা দেখাবো বা ছবি দিব। তো যাই হোক, আমরা এক এক করে আপনাদের দেখানো শুরু করতেছি ইনশাল্লাহ। আপনাদের প্রিয় পছন্দের প্রোডাক্ট মাত্র পাঁচশো টাকা দামের এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। দেখুন এই ডিজাইনটা আমরা ব্ল্যাক কালার একটি দেখাই। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর এটি কামিজটির সামনের সাইড। এখানে আপনার মিররের কাজ করা হবে, সুতার কাজ করা হবে, ব্লক স্ক্রিন প্রিন্টের কাজ করা হবে, হাতার কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে সালোয়ার এবং ওড়না। তো এইগুলো হচ্ছে আরং বুটিক্স, এগুলোর দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা। আপনারা যারা যারা নেবেন পাঁচশো টাকা করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন। এবং পাঁচশো টাকা হচ্ছে পাইকারি দাম। আর খুচরা এইগুলো হাজার বারোশো কিংবা সাতশো আটশো টাকা বিক্রি করে। আর খুচরা দোকানে তো একটু দাম মানে একটু বেশি চেতে হয়, তাই না? এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি back side, back side back সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড হবে। আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর, হাতের কাপড়টা অনেক সুন্দর, হাতের কাপড়টা এই হচ্ছে হাতের কাপড় অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা হবে, ওড়নাটা অনেক অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। এই হচ্ছে আরেকটি ডিজাইন। আচ্ছা, আমরা যে ডিজাইনগুলো দেখাচ্ছি আপনারা কি স্ক্রিনশট দিচ্ছেন? অবশ্যই স্ক্রিনশট দিন ভাই। এই যে দেখেন আমি এখান থেকে যা দেখাচ্ছি, এই যে এই যে এই ডিজাইনগুলো, এগুলো সব এগুলো সব তো আর আমি দেখাইতে পারি না, তাই না? কারণ একটা পাঁচ দশ মিনিট ভিডিওতে কি বা দেখাবো। তো আমরা ছোট ছোট করে ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা এখান থেকে পছন্দ করে নেবেন। এভরিওয়ান, এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন রয়েছে। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, হাতার কাপড়টা দেখুন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা টার্সেল করা হবে, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটি ডিজাইনের থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আরো একটি ডিজাইন আমরা দেখাবো। এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন থাকবে, দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন রয়েছে। দেখুন এই ডিজাইনটা চাইলেও কিন্তু অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর মিররের কাজ করা হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে, অনেক কোয়ালিটিফুল একটি স্যালোয়ারের কাপড়, ম্যাচিং কালারের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দুই সাইড পাইট করা হবে, প্যানেল করা হবে, দেখতে অনেক সুন্দর এবং টার্সেল গুলো হেভি জোস। তো আপনারা আমাদের কাছ থেকে কিন্তু শুধু পাঁচশো পাঁচশো টাকা দামের আড়ং বুটিক্সই নয়, আমাদের কাছে আরো আরো অন্য অন্য দামের থ্রি পিস রয়েছে। সেগুলো জানতে হলে আমাদের ভিডিও কল দিতে হবে, অথবা সেগুলো জানতে হলে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, বা আমাদের ইউটিউব চ্যানেলে এটা ছাড়াও আরো ভিডিও আরো ভিডিও রয়েছে, সেগুলো আপনারা অবশ্যই অনুধাবন করে বুঝে নিতে হবে। তো এভরিওয়ান, শুক্রবার ছাড়া প্রতিদিনই আমাদের দোকানটা খোলা থাকে, আর শুক্রবার দিন শুধু আমরা অনলাইন অর্ডারটা নিই। তো যারা যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন শুক্রবারও আপনারা অর্ডার করতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন। ভাই দশ হাজার বিশ হাজার টাকার একটা প্যাকেজ করে নেবেন। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন দশ হাজার টাকার একটা প্যাকেজ করে নেবেন। আপনি মনে করেন যে বুটিক্সের নিলেন চারটা, আপনি ধরেন মালহার নিলেন চারটা, জমজম নিলেন চারটা, এবং বারো পিস পনেরো পিস একটা প্যাকেজ করে নেবেন। নতুন উদ্যোক্তার জন্য শুধু বলে দিবেন বাজেট, ভাই আমি দশ হাজার টাকা মাল নিতে চাই, আমি কোন কোন মালগুলো নেবো, আমরা ইনশাল্লাহ সেই মালগুলো আপনাদের দিয়ে দিব। এই হচ্ছে সালোয়ারের কাপড়, হাতের কাপড়টা সাথেই রয়েছে। আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে। এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। পাঁচশো টাকা রেটে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো টাকা। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, সালোয়ার কাপড়টা অনেক সুন্দর। এবং এই হচ্ছে এটা সালোয়ার কাপড়, এটা ওড়নার কাপড়, পুরো মিররের কাজ করা হবে আর এই কাজের মধ্যে অনেক সুন্দর। এভরিওয়ান, আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, হেভি সুন্দর একটি, এটা অলিভ কালারের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসের কালেকশনগুলো আজকে আপনাদের আমি দেখাচ্ছি। আপনারা দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, সালোয়ার কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি সুন্দর একটি ওড়নাটা হবে। দেখুন অনেক চমৎকার একটি ওড়নাটা হবে। আর ওড়নাগুলো কিন্তু নামাজি ওড়না, আড়াই গজের। তো পুরো ওড়নাটা একটু খুলে দেখাই। এই হচ্ছে পুরো ওড়নাটা, দেখেন হেভি সুন্দর ওড়নাটা হবে। হ্যাঁ, আড়াই গজের মধ্যে অনেক সুন্দর। যাই হোক, তো আপনারা যদি নেন তাহলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। চলুন আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে পাঁচশো টাকার ডিজাইনের সমস্ত আইটেমগুলো আমি দেখালাম। যদি আপনাদের পাঁচশো টাকা আইটেমের এই থ্রি পিসগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই এখান থেকে পছন্দ করে থ্রি পিসগুলো আপনারা অবশ্যই নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, এই হচ্ছে কামিজের সালোয়ারটা, এই হচ্ছে কামিজের হাতাটা। এভরিওয়ান, আপনাদের পছন্দের থ্রি পিস এখান থেকে আপনারা খুঁজে বের করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন অথবা দোকানে আসবেন।